আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি masum mahbum। দেখছেন ওপেন the YouTube channel এবং masum mahbum ফেসবুক পেজ। প্রিয় দর্শক, ইরানে কি আবারও দখলদার দেশটি আক্রমণ করতে যাচ্ছে? হঠাৎ করে আমেরিকা কেন ইরানে তার সকল নাগরিককে দ্রুত দেশ ছাড়তে বলেছে? তার মানে যে কোনো সময় ইরানে আরও বড় রকম কোনো অ্যাটাক হতে যাচ্ছে। দ্বিতীয় খবরটি হলো, ভারতের র প্রধান হলেন, ইন্টেলিজেন্স প্রধান হলেন এমন একজন ব্যক্তি যাকে নিয়ে এই মুহূর্তে পাকিস্তানে সবচেয়ে বেশি চর্চা হচ্ছে। কে তিনি? কেন পাকিস্তানে তাকে নিয়ে এত চর্চা হচ্ছে? চলুন এই খবরগুলো আপনাদের দেবার চেষ্টা করছি। প্রথমে আমরা যে খবরটি দিয়ে শুরু করতে চাই সেটি হলো ইরান প্রসঙ্গে। ইরানে এই মুহূর্তে দেশটির জনগণ চরম আতঙ্কে আছে। বলা হচ্ছে আমেরিকা নতুন করে ইরানে থাকা তার জনগণকে দ্রুত দেশ ছাড়তে বলেছেন। শুধু দেশ ছাড়তে বলেননি, বলেছেন কেউ যেন আকাশ পথে ইরান থেকে বের না হয়, যে কোনোভাবে প্রতিবেশী কোনো একটি দেশ অর্থাৎ স্থলপথে বেরিয়ে আসে। তো ইরানের সাথে কোন কোন দেশ রয়েছে? একদিকে আজারবাইজান, অন্যদিকে তুরস্ক, তুর্কমেনিস্তান, পাকিস্তান। তো এই প্রতিবেশী যে কোনো একটি দেশ দিয়ে যেন স্থলে পাকিস্তানে ইরানে থাকা মার্কিন জনগণ বেরিয়ে আসে, কোনোভাবে যেন ইরানের আকাশপথ ব্যবহার না করে। এটি মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে তার দেশে ডুয়েল নাগরিক যারা, অর্থাৎ দ্বৈত নাগরিক যারা, যারা ইরানের জনগণ বা ইরানের নাগরিক, আবার যারা মার্কিন নাগরিক, যারা এই মুহূর্তে ইরানে আছেন, তাদের জন্য আমেরিকার পক্ষ থেকে এই নির্দেশনা দেয়া হয়েছে। কিছু কিছু সূত্র বলছে ইরান বারো দিনের যুদ্ধ শেষে দ্রুত সময়ের মধ্যে পারমাণবিক বোমা বানাবার কাজ শুরু করেছে। অর্থাৎ ইরান অল্প সময়ের মধ্যে বিশ্বকে সারপ্রাইজ দিতে পারে পারমাণবিক বোমা বানিয়ে। হতে পারে ইরান এটি বানিয়ে ফেলেছে, একদম চূড়ান্ত ফাইনাল রাউন্ডে এটি রয়েছে, আর তাই দখলদার বা আমেরিকা ইরানে আক্রমণ করেছে, কারণ তাদের কাছে তথ্য আছে অবশ্যই। তো যেই সময়টা ইরানের নষ্ট হয়েছে এই বারো দিনের যুদ্ধে, এরপর ইরান তার ইউরেনিয়ামকে রক্ষা করতে পেরেছে এটিও বলেছে। তো এখন বিভিন্ন সংস্থা বলছে, গণমাধ্যম বলছে, ইন্টেলিজেন্স অর্থাৎ গোয়েন্দা সংস্থাগুলোর যে বরাত দিয়ে সংবাদগুলো প্রকাশ হচ্ছে, সেখানে বলা হচ্ছে ইরান দ্রুত সময়ের মধ্যে তার পারমাণবিক বোমা বানাবার কাজ চালিয়ে যাচ্ছে। এবং এই সংস্থার যিনি প্রধান, আয়াতুল্লাহ আলী খামেনির উপদেষ্টা, প্রথমে যাকে বলা হয়েছিল তাকে দখলদাররা হত্যা করেছে, পরবর্তী দেখা গেছে তিনি আহত ছিলেন এবং জীবিত আছেন। তার মানে এই প্রকল্পের কাজ এখন চলছে।
ইরানের গণমাধ্যমগুলো বলছে তারা শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাচ্ছেন, আর মধ্যপ্রাচ্য বিষয়ক গণমাধ্যমগুলো বলছে ইরান খুব অল্প দিনের মধ্যে বিশ্বকে সারপ্রাইজ দেবে, হয়তো পারমাণবিক শক্তিধর হয়ে। পাশাপাশি চীন, রাশিয়া ইরানকে এই ক্ষেত্রে ব্যাপক সহযোগিতা করছে এমনটিও বলা হচ্ছে। এখন প্রশ্ন হলো, ইরানের এই তথ্যগুলো নিঃসন্দেহে দখলদার দেশটির কাছে কিংবা সিআইএর হাত ধরে আমেরিকার কাছে পৌঁছে গেছে। আর যেহেতু আমেরিকা বা ইসরায়েল ইরানে যে অ্যাটাক করেছে এটি সফল অ্যাটাক হয়নি, তারা ব্যর্থ হয়েছে, তো তাদের এই বিশাল মাত্রায় আক্রমণে বিশাল খরচ, এত দখলদার দেশটির মধ্যে যেই রকম কি বলবো ক্ষয়ক্ষতি হয়েছে, সব কিছু মিলে তারা যদি শেষ পর্যন্ত ইরানকে আটকে রাখতেই না পারলো, তাহলে তাদের পুরো এই কি বলবো যে তাদের এই যে যুদ্ধ, এত ক্ষয়ক্ষতি সব ব্যর্থতায় পর্যবসিত হবে, পুরোটাই লস হয়ে যাবে। তাই বলা হচ্ছে যে কোনো সময় দখলদাররা ইরানে বড় রকম স্ট্রাইক চালাতে পারে। ইতিমধ্যে ইরানের রাষ্ট্র কর্তৃপক্ষ থেকে দাবি করা হয়েছে প্রতিবেশী রাষ্ট্রের ভেতর থেকে ছোট মাত্রায়, একদম খুব ক্ষুদ্র মাত্রার গোয়েন্দা ড্রোন ইরানে প্রবেশ করেছে। এগুলো অনেকটা মাছি বা মশা টাইপের আকৃতির। তো এগুলো ইরানের খুব সেন্সিটিভ অঞ্চলগুলোতে ঘুরেছে এবং এখান থেকে অনেক তথ্য উপাত্ত দখলদার দেশটিকে সাপ্লাই করেছে। তো ইরান যে অভিযোগটি করলো প্রতিবেশী রাষ্ট্র থেকে বা তাদের আকাশ ব্যবহার করে শত্রুদের ড্রোন বা বিভিন্ন কি বলবো আকাশযান ইরানের ভেতরে আক্রমণও করেছে এবং তারা গোয়েন্দা নজরদারি চালাচ্ছে, এই দেশটিকে উল্লেখ করার মানে যে দেশটিকে সন্দেহ করছে সেই দেশটি হলো আজারবাইজান। আপনারা জানেন যে আজারবাইজানের সাথে ইসরায়েলের রিলেশন খুবই ভালো। তো সব কিছু মিলে ইরানের ভেতরে আবারও বড় রকম আক্রমণ চালাতে পারে, এটা নিশ্চিত। এখন যদি প্রশ্ন করেন এই আক্রমণটা কবে হতে পারে, কখন হতে পারে, এটা নিশ্চিত করে বলা যাবে না। কিন্তু আমেরিকা যখন তার জনগণকে ইরান ছাড়তে বলেছে তখন ধরে নিতে হবে আমেরিকার কাছে এই তথ্য আছে, আর ইসরায়েল তো আমেরিকাকে না বলে আক্রমণ করবেই না। এর আগেও আমরা যখন দেখলাম যে আমেরিকা ইরান থেকে তার জনগণকে বের হয়ে যেতে বলেছে, তখনই আমরা দেখলাম দখলদাররা ইরানে আক্রমণ করেছে। তো এখন এই পরিস্থিতিতে আসলে ইরান কি করবে জানি না, বা ইরান তার আকাশ প্রতিরক্ষা সিস্টেম কতটুকু ডেভেলপ করছে সেটাও জানি না, বা ইরানে যদি এই মুহূর্তে আক্রমণ হয়ে বসে, এই আক্রমণ দখলদাররা নিঃসন্দেহে আরও প্রস্তুতি নিয়ে নেমেছে। বারো দিনের যুদ্ধে তারা যে পরাজিত হয়েছে, তারা যে লজ্জা পেয়েছে, এই লজ্জা থেকে বাঁচার জন্য এবার তারা নিঃসন্দেহে আরও গুছিয়ে আসবে। ইরানের দুর্বল জায়গাগুলো তারা চিহ্নিত করে ফেলেছে এবং মোসাদের তাদের যে বেজগুলো আছে, মোসাদের ইরানের ভেতরে যে এজেন্সিগুলো আছে বা এজেন্টরা রয়েছে তাদেরকে আরও বেশি অ্যাক্টিভ করেছে এবং সেই মোসাদ এজেন্টরা নিঃসন্দেহে এবার আরও বেশি প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছে, কারণ ইরান এখনও জানে না কারা মোসাদ এজেন্ট, যাদেরকে ধরা যারা ধরা পড়েছে এরা খুব বড় মাত্রা মানে বড় মাপের নাকি এরা ছোট মাঠ লেভেলের। এমনও তো হতে পারে একদম রাষ্ট্রের সর্বোচ্চ পজিশনের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা মোসাদ এজেন্ট হিসেবে কাজ করছে, যাদেরকে এখনও ইরান চিহ্নিত করতে পারেনি। তো এই লোকেরা যদি বিশ্বাসঘাতকতা করে বা এই লোকেরা যদি আয়াতুল্লাহ আলী খামেনির সরকারের বিরুদ্ধে দাঁড়ায়, সেক্ষেত্রে ইরানের পক্ষে আসলে বড় রকম প্রতিরোধ গড়ে তোলা বা ঘুরে দাঁড়াবার শক্তি থাকবে না, যেটা আমরা তেরো তারিখে প্রথম আক্রমণের দিন দেখেছি। তো এক্ষেত্রে ইরানও তার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে এবং ইরানের ভেতরে এই মুহূর্তে যা হচ্ছে, অর্থাৎ পুরো সরাসরি অভিযান চলছে, এতে করে অনেক ভিন্ন মতের লোকেরা ধরা পড়ে যাচ্ছে। ধরেন যারা অপরাধী না তারাও ধরা পড়ে যাচ্ছে, কিছু করার নেই তো আসলে। যারা ভিন্ন মতের লেখক, সাংবাদিক, কলামিস্ট, অর্থাৎ ইরানের মধ্যে তো বহু রকম মত আছে, শিয়া মতের এগেনস্টে যারা আছে সুন্নি মত, তাদের উপরও খড়গ চলছে। তো সব কিছু মিলে বোঝা যাচ্ছে যে ইরানের ভেতরে এই মুহূর্তে একটা টালমাটাল অবস্থা আছে। ইরান যতীয় যত তারা বলুক আমরা ঐক্যবদ্ধ, কিন্তু ভেতরে যে গ্রুপটি দখলদারদের বা আমেরিকার হয়ে কাজ করছে তাদের তো আসলে ঐক্যের ব্যাপার না, তাদের কাছে এখন ইরান ধ্বংস হওয়া বা ব্যক্তিগত লাভটাই গুরুত্বপূর্ণ। তো ইরানও এই মুহূর্তে সজাগ আছে এবং ইরান প্রস্তুতি নিচ্ছে, কারণ তারা জানে তাদের উপর যে কোনো সময় শত্রু আবার আক্রমণ করবে, তাই তাদের প্রস্তুতি অব্যাহত আছে। দ্বিতীয় যে খবরটি সেটি হলো ভারতের ইন্টেলিজেন্স প্রধান, গোয়েন্দা প্রধান রয়ের নতুন একজন দায়িত্ব পেয়েছেন, বলা হচ্ছে রবি সিনহা। উনিশশো উনানব্বইতে তিনি আইপিএস পুলিশ সার্ভিস কমিশনে যোগ দেন, এরপর বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন এবং সবশেষ তিনি রয়ের পাকিস্তান ডেস্কের প্রধান ছিলেন। বুঝতে পারছেন? অর্থাৎ ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টগুলোর বিভিন্ন ডেস্ক থাকে। ধরেন বাংলাদেশে যে মিশন চালাচ্ছেন তার একটা ডেস্ক আছে, বাংলাদেশ মিশন। আফগানিস্তানে যিনি আছেন আফগানিস্তান মিশন বা আফগানিস্তান ডেস্ক। তো পাকিস্তানের একটা ডেস্ক আছে। তো বাংলাদেশে যিনি পুরো বাংলাদেশ নিয়ে রয়ের অ্যাক্টিভিজম বা রয়ের যত রকম কাজকর্ম আছে যিনি করেন, তিনি হলেন বাংলাদেশ ডেস্কের প্রধান। তিনি পুরো বাংলাদেশের রকে মেনটেন করেন, নির্দেশনা দেন, কাজ ভাগ করে দেন, আপডেট নেন, কি করতে হবে না করতে হবে এভরিথিং তিনি করেন। তিনি তার বসকে আপডেট জানান। তো যেই রবি সিনহা, যিনি এতদিন ধরে মানে তিনি রিটায়ার করার পর পুলিশের চাকরি থেকে রিটায়ার্ডের পর তিনি রয়ের দায়িত্ব পেয়েছিলেন, পাকিস্তান ডেস্কের প্রধান ছিলেন এবং তিনি এই দায়িত্বে আসার পর পাকিস্তানে একটার পর একটা সফল অপারেশন করেছে ভারত। সফল অপারেশন বলতে পুরো পাকিস্তানের মধ্যে প্রতিদিন যে আমরা হামলা টামলা দেখছি এগুলোর মূল নেতৃত্বে নাকি তিনি ছিলেন, এটা বলছে পাকিস্তানের গণমাধ্যম, এটি আবার ভারত বলছে না। তো রবি সিনহা এই ব্যক্তি কাশ্মীরে দায়িত্ব পালন করেছেন, খুবই স্পর্শকাতর জায়গাগুলোতে তার দায়িত্ব ছিল। কিন্তু সম্প্রতি অর্থাৎ আজকে যিনি অবসরে গেছেন তাকে কোনো প্রকার এক্সটেনশন দেয়নি ভারত। তার প্রধান কারণ হলো পেহেলগাঁওর পর ভারত পাকিস্তান যে যুদ্ধটা হয়েছে, এই যুদ্ধে ভারত পাকিস্তানের কাছে পরাজিত হয়েছে। ভারত বলছে তাদের কাছে ইন্টেলিজেন্স তথ্যের ঘাটতি ছিল বা তারা গোয়েন্দা তথ্যে পাকিস্তানের কাছে মার খেয়ে গেছে, যেখানে আইএসআই জিতে গেছে। তো ভারত যেহেতু মার খেয়ে গেছে, তাই এই ব্যক্তিকে আর এক্সটেনশন না দিয়ে এই এক্সটেনশন থেকে তাকে বিদায় অর্থাৎ অবসর দিয়ে দিয়েছে। আর যিনি পাকিস্তান ডেস্কের প্রধান ছিলেন এই রবি সিনহাকে এবার দায়িত্ব দিয়েছে র প্রধান। তো পাকিস্তান বলছে এবার র পাকিস্তানের বিরুদ্ধে একদম ফাইনাল রাউন্ডে নামবে। এই ব্যক্তিকে চয়েস নিয়ে এটা পাকিস্তানের দাবি যে এবার ভারতের মূল টেনশন হবে বা মূল ফোকাস হবে পাকিস্তান, যেহেতু শিগগিরই পাকিস্তানে আরেকটা বড় স্ট্রাইকের পরিকল্পনা আছে ভারতের, তাই এই ব্যক্তিকে র প্রদান করা হয়েছে এবং তিনি পুরো পাকিস্তানে তার কাছে ডাটা আছে, কোথায় কি কি করতে হবে না করতে হবে, কোথায় আফগানকে ব্যবহার করতে হবে, কোথায় বেলুচিস্তানকে ব্যবহার করতে হবে, কোথায় খাইবার পাখতুনখোয়াকে ব্যবহার করতে হবে, কোথায় টিটিপিকে ব্যবহার করতে হবে, কোথায় বেলুচিস্তান লিবারেশন আর্মিকে ব্যবহার করতে হবে, এভরিথিং তার জানা। পাশাপাশি পুরো কাশ্মীরটা তার তত্ত্বাবধানে। তো এই রবি সিনহাকে নিয়ে এই মুহূর্তে খুব টেনশনে আছে পাকিস্তান এবং বলা হচ্ছে আগামী দিন এই দুটো দেশের মধ্যে বৈরিতা, লড়াই, সংঘর্ষ হয়তো দেখতে যাচ্ছে দক্ষিণ এশিয়া। বিদায় নিচ্ছি আজকের মতো। দর্শক, আজ রাত এগারোটায় আমাদের আরেকটি লাইভ আছে, বিশেষ সেশন, এবং সেই রাত এগারোটায় অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকবেন সেই লাইভ সেশনের জন্য। আল্লাহ হাফেজ।